হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি বিভিন্ন প্রকার বিশ টাকা এবং দশ টাকা আইটেমের জালি। আজকে এইসব আইটেম জালি আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কেও জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনারা তো অবশ্যই জানেন md Alamin vlogs চ্যানেলটি আপনাদের পাইকারি মার্কেট এবং পাইকারি দোকানগুলোর সন্ধান দিয়ে থাকে। তাই মালামাল কিনবেন দেখে শুনে আর অর্থ লেনদেন নিজ দায়িত্ব করবেন। ক্রেতা বিক্রেতার মধ্যে কোনো সমস্যা হলে md Alamin vlogs চ্যানেলটি অবশ্যই দায়ী থাকবে না। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু ঝুড়ির কালেকশন রয়েছে। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন দশ টাকা এবং বিশ টাকার আইটেমের ঝুড়ি। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু বিশ টাকা এবং দশ টাকার আইটেমের ঝুড়ি রয়েছে। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু ঝুড়ির কালেকশন রয়েছে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান আমি সবের ঠিকানাটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই ঝুড়িটি লাল ঝুড়ি, এটা সাইজটা একটু ছোট, এটা দশ টাকার আইটেম। এটাও কিন্তু দশ টাকার আইটেম। এই ঝুড়িগুলো কিন্তু আপনারা বিভিন্ন প্রকার কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটাও আছে দশ টাকার আইটেম। এগুলা ঝুড়ি কিন্তু আপনারা বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে পঁচাশি টাকা ডর্জন। পঁচাশি টাকা হলেই কিন্তু এগুলা ঝুড়ি আপনারা ডর্জন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু দশ টাকার আইটেমের ঝুড়িও রয়েছে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দশ টাকার আইটেমের ঝুড়ি। দশ টাকার আইটেমের ঝুড়ির বিভিন্ন রকম আইটেম রয়েছে, আমাদের কাছে এক থেকে দেড়শো আইটেম রয়েছে। আপনারা যারা নেবেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে লক দিবেন, লক দিলে আপনাদের ঝুড়ির আইটেমগুলো দেখানো হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আইটেম রয়েছে দর্শক। এসব আইটেম নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এছাড়াও রয়েছে, দেখতে পাচ্ছেন দশ টাকার কিন্তু আরেকটা ঝুড়ি, এটা বেত বেতের আইটেম, দেখতে পাচ্ছেন বেত ডিজাইন, যারা বেত দিয়ে কাজ করে এমন ডিজাইন দেখা যাচ্ছে। এগুলাও কিন্তু আমাদের প্রচুর পরিমাণ আইটেম রয়েছে এবং দশটা। এবং এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন এটাও বেতের তৈরির মতো, এটাও প্লাস্টিক কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বিশ টাকার আইটেম। আপনার দশ টাকা এবং বিশ টাকা বিশ টাকার আইটেমের কিন্তু এগুলা ঝুড়ি প্রচুর পরিমাণ আমাদের কাছে আইটেম রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারেন। দেখতে পাচ্ছেন আর এম বি জালি, এটা বিশ টাকার আইটেম। এগুলা ঝুড়ি রয়েছে বিশ টাকার আইটেম। আপনার বিশ টাকার আইটেমের ঝুড়ি যেগুলো রয়েছে আপনি সেম ডিজাইনও কিন্তু আপনারা দশ টাকার আইটেম আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা দশ টাকার চিনি, এর মধ্যেও কিন্তু বিশ টাকার আইটেমও রয়েছে, আপনাদের দেখাবো।
দেখতে পাচ্ছেন টিও কালার কিন্তু আরেকটা ঝুড়ি রয়েছে, সুন্দর এই ঝুড়িগুলো। এই ঝুড়িগুলো কিন্তু বিশ টাকার আইটেম দেখতে পাচ্ছেন। এগুলা দশ টাকা এবং বিশ টাকার উভয়ে মালামাল আমাদের কাছে রয়েছে। এগুলা আইটেম কিন্তু আমাদের কাছে এক থেকে দেড়শো আইটেম রয়েছে। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর বিশ টাকা ঝুড়ি যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে একশো আশি টাকা। একশো আশি টাকা, কিছু কিছু আছে একশো পঁচাশি টাকা, একশো নব্বই টাকাও রয়েছে। মানে মালে মালে দাম, আপনারা যারা যেরকম নেবেন এরকমই দাম হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু জরির আইটেম রয়েছে দর্শক। এগুলা মালামাল নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান অবশ্যই এইসবের ঠিকানাটা আমি এখন বলে দিচ্ছি। এইসবের ঠিকানাটা হলো ইস্টার্ন হাউজিং মার্ট সংলগ্ন আশুলিয়া, সাভার, ঢাকা। এই দোকানের নাম হলো মুর্শেদ কুকারিজ। এখানে প্রোপাইটার মোহাম্মদ নূর আলম ভাই। নূর আলম ভাইকে এই দোকানে পাবেন এবং মুর্শেদকেও এই দোকানে পাবেন। আসলে এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন বিশ টাকা এবং দশ টাকার আইটেমের বিভিন্ন প্রকার জালির আইটেম। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।